হ্যালো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো, একটা প্রশ্ন যদি আমি তোমাদের করি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে আমাদের শরীরের কি কোনো যোগাযোগ রয়েছে? আমরা হয়তো এর উত্তরে অনেকেই বলবো হ্যাঁ রয়েছে। তার কারণ কি? আমরা সবাই জানি যে পঞ্চভূতের মেলবন্ধনে তৈরি আমাদের শরীর, জল, মাটি, অগ্নি, বায়ু ও অন্তরিক্ষ। এই প্রতিটি ভাগকে নিয়ে ডিটেলসে আরও ভালোভাবে ব্যাখ্যা করতে পারবেন যারা আধ্যাত্মিকতা নিয়ে গবেষণা করেন। কিন্তু রিসেন্টলি একটা গবেষণা আমাদের মনে কিছু উদ্ভট প্রশ্নের জন্ম দিয়েছে, যেমন আমরা কি এই বিশ্ব ব্রহ্মাণ্ড বা প্রকৃতির মস্তিষ্কে বসবাস করি, বা অন্যভাবে বললে আমরা কি এই প্রকৃতির মস্তিষ্কের কোষ? কিছু অবাক করা তথ্য শোনার জন্য তৈরি হয়ে যাও। উদ্ভট প্রশ্ন এইভাবে বললাম তার কারণ প্রকৃতির মস্তিষ্কে বসবাস, এইভাবে আমরা কি আগে কখনো ভেবেছি? আমার তো মনে হয় না। তো চলো শুরু করা যাক। আমরা যদি আমাদের মহাকাশের স্ট্রাকচারের দিকে তাকাই তাহলে দেখব যে ঠিক একই ধরনের স্ট্রাকচারের রিফ্লেকশন আমাদের মস্তিষ্কে, অর্থাৎ দুটো স্ট্রাকচারের মধ্যে অনেক মিল রয়েছে। এবং এই দুটো স্ট্রাকচারের মধ্যে যে প্রসিডিওরে কাজ হয় সেই সব সূত্রের ব্যাখ্যা ফিজিক্সের বিভিন্ন থিওরি অনেক আগেই দিয়ে দিয়েছে। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের স্ট্রাকচার ও আমাদের ব্রেনের স্ট্রাকচারের মধ্যে যে মিল খোঁজার চেষ্টা, সেটা কোনো অবাস্তব চিন্তাভাবনা নয়, বরং বলা যেতে পারে বিজ্ঞানীদের দ্বারা একটা নতুন আবিষ্কার। সালটা ছিল দু হাজার কুড়ি। বিজ্ঞানী Franco Vazza ও নিউরোসার্জন Alberto Feletti আমাদের ব্রেনের দুটো পার্ট সেরেব্রাম ও সেরেবেলামকে নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছিলেন। ওনারা যখন আমাদের ব্রেনের কিছু স্যাম্পেলসকে মাইক্রোস্কোপের মাধ্যমে খুব ডিটেলসে পর্যবেক্ষণ করছিলেন, তখন একটা অদ্ভুত জিনিস ওনারা লক্ষ্য করেন। ফর্টি এক্স ম্যাগনিফিকেশানে জুম করে ব্রেনের স্ট্রাকচারকে লক্ষ্য করার সময় ওনারা দেখেন যে এমন একটা স্ট্রাকচার যেটা মহাকাশে জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে ক্যাপচার করা একটা ছবির সঙ্গে মিল খাচ্ছে। এই মুহূর্ত পর্যন্ত জেনে আমরা বলতেই পারি যে মেঘও আকাশে বিভিন্ন আকৃতিতে ভেসে বেড়ায়, যেগুলো দেখলে মনে হবে সেটা কোনো না কোনো জীবের শরীরের সঙ্গে মিল খাচ্ছে। তাহলে কি সত্যিই মিল থাকে তাদের মধ্যে? কিন্তু এক্ষেত্রে ব্যাপারটা পুরো অন্য। এই দুইজন বিজ্ঞানী প্রথমে খুব সহজ সরলভাবেই Brain ও ব্রহ্মাণ্ডের মধ্যে মিল খুঁজে পেতে তিনটি সাবজেক্টে ক্রস চেক করেছিলেন।
এক অ্যাপিয়ারেন্স, দুই স্ট্রাকচার ও তিন কম্পোজিশন। প্রথমে যখন ওনারা এই Brain ও ব্রহ্মাণ্ডের একটা নর্মাল কম্পেয়ার করেছিলেন, তখন ওনারা এদের মধ্যে কোনো রকম সিমিলারিটি দেখতে পাননি। কিন্তু যখন ওনারা এই Brain স্যাম্পলসকে মাইক্রোস্কোপের মাধ্যমে পরীক্ষা করলেন, তখন ওনারা দেখলেন যে অনেক ছোট ছোট ডটস ছড়িয়ে রয়েছে, ঠিক ব্রহ্মাণ্ডের পিকচারের মতো। কিন্তু তারপর ম্যাক্সিমাম লেভেলে ফর্টি এক্সে ম্যাগনিফিকেশান বাড়িয়ে দেখার পর ওনারা দেখেন যে সেই সব ছোট ছোট ডটস যেগুলোকে আগের স্টেজেই ওনারা দেখেছেন, সেই সব প্রত্যেকটা ডটস একে অপরের সঙ্গে কানেক্টেড, ঠিক ব্রহ্মাণ্ডের পিকচারের মতোই। এ তো গেল উপরে ওপরে অ্যাপিয়ারেন্সের সঙ্গে সিমিলারিটি খুঁজে পাওয়ার ব্যাপার। এবার নেক্সট স্টেজ স্ট্রাকচার। এই স্টেজের তথ্য দেখে তোমরা অবাক হয়ে যাবে বলতেই পারি আমি। দ্বিতীয় স্টেজে ওনারা যেটা দেখেছিলেন সেটা হলো ব্রেনের একটা নিউরন আশেপাশে থাকা চারটি নিউরনের সঙ্গে কানেক্টেড থাকে। ধরে নাও এটা গড় হিসেব বললাম। আর ঠিক উল্টো দিকে ব্রহ্মাণ্ডের ক্ষেত্রে একটা গ্যালাক্সি তার আশেপাশে থাকা পাঁচটি গ্যালাক্সির সঙ্গে কানেক্টেড থাকে, এটাও একটা গড় হিসেব বললাম। এই সিমিলারিটিকে আরও জোর দিচ্ছে এর পরের স্টেজ। ঘটনাচক্রে আমরা যেটা জানি সেটা হলো আমাদের ব্রেনে প্রায় উনসত্তর বিলিয়ন নিউরনস রয়েছে আর ব্রহ্মাণ্ডে প্রায় একশো বিলিয়ন গ্যালাক্সিস রয়েছে। নাম্বারটা ম্যাচ করলো না কি, তাই তো? কিন্তু এটা জানো কি, এই উনসত্তর বিলিয়ন নিউরন হচ্ছে আমাদের গোটা মস্তিষ্কের তিরিশ শতাংশ ভর বা মাস। আর ঠিক উল্টো দিকে এই একশো বিলিয়ন গ্যালাক্সিস যেটা গোটা ব্রহ্মাণ্ডের, তোমরা হয়তো ঠিকই হিসেব করছো, তিরিশ শতাংশ ভর বা মাস। অবাক করা ব্যাপার নয় কি? আর দুটো ক্ষেত্রেই বাকি সত্তর শতাংশ জায়গা এমন জিনিস দিয়ে তৈরি তারা একে অপরের সঙ্গে কোনো রকম যোগাযোগ স্থাপনই করে না। ব্রহ্মাণ্ডের ক্ষেত্রে এই বাকি সত্তর শতাংশ জায়গাটি ডার্ক এনার্জি দিয়ে তৈরি, আর ব্রেনের ক্ষেত্রে সেই সত্তর শতাংশ জায়গাটি জল দিয়ে তৈরি। এই ওভারঅল পুরো ব্যাপারটিকে যদি আমি দেখি তাহলে বলাই যায় দুটো জিনিসের স্ট্রাকচারের মধ্যে খুব মিল রয়েছে। তবে এই দুটো জিনিস যেভাবে কাজ করে সেই দিক থেকে কি কোনো মিল পাওয়া যাবে? চলো এই দিকটা একটু খুঁজে দেখা যাক। নিউরনের একদম ভিতরে, বলা যেতে পারে একদম অ্যাটমিক লেভেলে যখন কোনো রকম ক্রিয়াবিক্রিয়া ঘটে তখন আশেপাশের নিউরনের সঙ্গে মিলেমিশে এমন এক ধরনের পরিস্থিতি তৈরি করে যেটা জন্ম দেয় ভাবনার, বা যার মাধ্যমে আমরা চিন্তা করতে পারি। ঠিক একই সূত্র ধরে আমি বলতে পারি, মহাকাশে যখন কোনো কসমিক ইভেন্ট ঘটে বা কোনো নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, অ্যাস্টেরয়েডস, এছাড়া আরও অনেক কিছুর মধ্যে যখন মাঝে মাঝে ধাক্কা লাগে তখন এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেটা আশেপাশের অনেক জিনিসকে প্রভাবিত করে।
তার ফলে যেটা হয়, পুরো একটা গ্যালাক্সির মাধ্যাকর্ষণ ক্ষমতাকে প্রভাবিত করে। তখন এই প্রভাবের মাধ্যমে অন্য গ্যালাক্সির সঙ্গে ইন্টারাকশন তৈরি হয়, বা ওই একইভাবে আমি বলতে পারি একটা কসমিক ইভেন্ট তৈরি হয়। ঠিক যেমন আমাদের মস্তিষ্কে চিন্তা ভাবনার জন্ম হয়, সেই রকম এই নিউরনের ক্রিয়া বিক্রিয়া যেমন একটা প্রমাণ দেয় যে আমাদের মস্তিষ্ক জীবিত রয়েছে, ঠিক এই সূত্র ধরেই কি আমরা বলতে পারি যে মহাকাশের বিভিন্ন গ্যালাক্সির মধ্যে ক্রিয়া বিক্রিয়া এইটা কি প্রমাণ করে যে আমাদের ব্রহ্মাণ্ড জীবিত রয়েছে? তোমাদের হয়তো এই প্রশ্নটি শুনে মনে হতে পারে কি বোকা বোকা প্রশ্ন। আসলে বিজ্ঞানীরা এই প্রশ্নের পিছনে ছুটছেন, তার কারণ তারা জানতে চেষ্টা করছেন যে ব্রহ্মাণ্ড যদি একটা ব্রেনের মতোই কাজ করে তাহলে হয়তো ক্লাসিক্যাল ফিজিক্স ও কোয়ান্টাম ফিজিক্সের মধ্যে একটা যোগসূত্র খুঁজে পাওয়া যাবে। অ্যালবার্ট আইনস্টাইনের যে থিওরি অফ রিলেটিভিটি, সেটা মহাকাশের বড় বড় জিনিস যেমন গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সিস, ব্ল্যাক হোল, এই সবের সম্ভাব্য ব্যবহার সম্পর্কে ভবিষ্যৎবাণী দিয়ে থাকে। এটা ক্লাসিক্যাল ফিজিক্সের মধ্যে চলে গেল। আর কোয়ান্টাম ফিজিক্স খুব ছোট ছোট জিনিসের ব্যবহার সম্পর্কে ব্যাখ্যা দিয়ে থাকে, যেমন ইলেকট্রন, প্রোটন, অ্যাটম এইসব। কিন্তু এই দুটো থিওরি নিজের নিজের জায়গাতে ফিট, তার বাইরে নয়। বিজ্ঞানীরা এমন কোনো থিওরি এখনো পর্যন্ত পাননি যে সেটা ছোট ইলেকট্রন, প্রোটন থেকে ব্রহ্মাণ্ডের বড় বড় জিনিস সম্পর্কে খুব সহজেই ব্যাখ্যা করে দেবে একসঙ্গে। ঠিক এই জায়গাতে ব্রেনের কাজের সঙ্গে ব্রহ্মাণ্ডের কাজের মধ্যে যদি ঠিকঠাক সিমিলারিটি দেখতে পাওয়া যায়, তাহলে পুরো বিষয়টিকে দুটো ইকুয়েশনের মাধ্যমে ডেসক্রাইব করা যাবে। এক, ম্যাডলিং ইকুয়েশন ও দুই, হ্যামিল্টন জ্যাকোবি ইকুয়েশন। আর এই জায়গাতেই পুরো বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। থিওরি অফ রিলেটিভিটি ও কোয়ান্টাম ফিজিক্স এই দুটো জিনিস একে অপরের থেকে আলাদা হওয়া সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে একই রেজাল্ট দেখায়। তার মানে Universe বা ব্রহ্মাণ্ডকে যদি আমরা একটা Brain হিসেবেই ধরে থাকি, তাহলে সেই ব্রহ্মাণ্ডের মধ্যে ইলেকট্রন, প্রোটন থেকে শুরু করে বড় বড় জিনিসের ব্যবহার খুব সহজেই ব্যাখ্যা করা যাবে একটা ইকুয়েশনের মাধ্যমেই। থিওরি অফ এভরিথিংয়ের জন্য বিজ্ঞানীরা ঠিক এই ধরনের একটা সূত্রের খোঁজ করছেন বহুদিন ধরেই। কিছু বিজ্ঞানী যখন এই পুরো বিষয়টিকে নিয়ে ভাবছেন বা কিছু করার চেষ্টা করছেন, তখন কিছু বিজ্ঞানী এই সব মানছেন না। ওনারা বলতে চাইছেন যে এই পুরো বিষয়টি একটা ইলিউশন। আমরা ব্রহ্মাণ্ডের ছবি ও ব্রেনের ছবি নিয়ে তুলনা শুরু করেছিলাম। অন্য গ্রুপের বিজ্ঞানীরা বলতে চাইছেন যে এটা তো ক্যামেরার একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে তোলা ছবি, ক্যামেরার অ্যাঙ্গেল বদলালে ছবিটার ধরনও বদলে যাবে। ব্রহ্মাণ্ড ও ব্রেনের মধ্যে যে মিল খুঁজে পাওয়ার চেষ্টা বা ব্রেনকে ব্রহ্মাণ্ডর রেপ্লিকা ভাবার চেষ্টা, এই পুরো বিষয়টির জন্য আরও সলিড প্রমাণ লাগবে। একটা প্রবলেম রয়েছে, যেটা হলো আমাদের ব্রেনের সাইজ একশো চল্লিশ মিলিমিটার, সেখানে ইনফরমেশনস একশো মিটার্স পার সেকেন্ডে ট্রাভেল করে। আমাদের চিন্তাভাবনা দ্রুত জেনারেট হয়, আর সেখানে যতটুকু ব্রহ্মাণ্ড দেখতে পাচ্ছি সেটার আয়তন প্রায় তিরানব্বই বিলিয়ন লাইট ইয়ার্স, আর এখানে ইনফরমেশান ট্রাভেল করে তিন into ten raise to the power eight meters per সেকেন্ডে। এই স্পিডে ব্রেনের সঙ্গে তুলনা করলে ব্রহ্মাণ্ডে একটা ইভেন্ট বা চিন্তাভাবনার জন্ম হতে সময় লাগবে প্রায় টেন্স অফ বিলিয়ন্স অফ ইয়ার্সের মতো। তাই এই বিষয় নিয়ে আরও সলিড প্রমাণ দরকার। বিজ্ঞানীরা এই নিয়ে আরও কাজ করে চলেছেন এখনও। তো এই বিষয় নিয়ে তোমাদের কি মত নিচে কমেন্টে লিখতে ভুলো না। ধন্যবাদ।